গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি একটু কাজে গেছিলাম, তার আগে রান্না করে গেছি। দেখো কি রান্না করেছি আজকে। আমার এই যে আমার খাবারটা বেড়ে নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, এই যে ভাত নিয়েছি, দুটো ডালের মধ্যে আলু ছিল, টমেটো দিয়ে ডাল করেছিলাম। এই দেখো দেখাচ্ছি তোমাদের দাদাভাইকে সকালে দিলাম এই টমেটো দিয়ে ডাল, এটা দিইনি, এই তরকারিটা দিয়েছি, ওর খুব ভালো লেগেছে। সয়াবিন দিয়ে, ঘুগনি মটর দিয়ে, আলু দিয়ে রান্না করেছি, আর একটা ডিম সেদ্ধ ওকে দিয়েছি। আজকে আমরা দুপুরবেলা খেলাম, মানে আমার ছেলেকে দিলাম এই করলা ভাজা, এই তরকারি, ডাল, আর এখানে দেখো টান বাঁধাকপির বড়া। এটা আমাদের সবাই খুব ভালো খায়, এটাও নিয়ে নেবো আমি, কিন্তু আমি এই তরকারিটা আর খাবো না, এতগুলো খেতে পারবো না গো। এসছি তোমার একটা কাজে গিয়েছিলাম বান্ধবীদের সাথে, তো এসছি ঘরে ঢুকেছি পৌনে একটায়, তো এসেই সঙ্গে সঙ্গে বাঁধাকপির বড়াটা করে ছেলেকে খেতে দিয়ে দিলাম। আর এসে না আমি কি করেছি, চা খেয়েছি, খিদে পাচ্ছিলো চা খেয়েছি, আর দু পিস পাউরুটি খেয়েছি, নি খিদে একদম পাচ্ছিলো না, তাই জন্য ভাবলাম অনেক বেলা হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই অফিস থেকে ফোন করেছে না খেয়ে নাও, তো খেতে যাচ্ছি। আর দেখো কি ভুলের আমার, সকালবেলায় কিশমিশ ভেজানোটা খায় আর আমি খাবো এখন। প্রায় দিনই আমি এটা করি, তোমাদের দাদাভাই যদি জানতে পারে, ভাগ্যিস আমার ভিডিওগুলো দেখে না, যদি জানতে পারে আমার একদম অবস্থা খারাপ করে দেবে। তো চলো যাই হোক, সবাইকে শুভ দুপুর, তোমরাও খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এগিয়ে নিয়ে চলো, আমাকে তোমাদের সাপোর্ট আমাদের চাই, <laughs> সাপোর্ট করো। ভালো করে কথাও গুছিয়ে বলতে পারি না, দুধ তরিকা। তো যাই হোক বন্ধুরা, চলো রাখি, টাটা।